Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জানুয়ারি 2023 থেকে ডিসেম্বর 2023-এর কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ 2023 সালের যে পুরো কারেন্ট অ্যাফেয়ার্স সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই নিয়ে গতকাল আমি একটা ভিডিও দিয়েছি যেখানে 50টি প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে তার 2 নম্বর ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে 19তম এশিয়ান গেমসের পদক তালিকায় ভারতের স্থান কত? 19তম যে এশিয়ান গেমস হলো সেই এশিয়ান গেমসের পদক তালিকায় ভারতের স্থান কত? ভারতের স্থান হলো চতুর্থ। 19তম এশিয়ান গেমসে পদক তালিকায় ভারত চতুর্থ স্থান অধিকার করেছিল। ভারত কতগুলো পদক জিতেছিল? 107, 107। এর মধ্যে গোল্ড ছিল 28, সিলভার 38, ব্রঞ্জ 41। ভারত এই যে 160টি পদক জিতেছিল তার মধ্যে সবথেকে ভারতের পদক এসেছিল অ্যাথলেটিক্সে। অ্যাথলেটিক্সে ভারত সর্বাধিক সংখ্যক পদক জিতেছে। কতগুলি? 29টি। তার মধ্যে গোল্ড ছিল 6, সিলভার ছিল 14, ব্রঞ্জ 9। এবং এই যে 19তম এশিয়ান গেমস সেটা কোথায় আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল চীনের হাংজাউ শহরে, চীনের হাংজাউ শহরে। ওকে, এবং এই যে 20তম, এর পরে হবে 20তম এশিয়ান গেমস, সেটা কত সালে? 2026 সালে। কোথায় অনুষ্ঠিত হবে? জাপানের নাগোয়াতে। এবং এই 19তম এশিয়ান গেমসে ভারত চতুর্থ স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার কে করেছে? চীন। টোটাল পদক চীনের কত? 383, গোল্ড 201, সিলভার 111, ব্রঞ্জ 71। দ্বিতীয় স্থানে জাপান এবং তৃতীয় স্থানে ছিল রিপাবলিক অফ কোরিয়া। নেক্সট, আর ভারত তো চতুর্থ। ভারতের প্রথম শহর কোনটি যেটা ইউনেস্কো দ্বারা সিটি অফ লিটারেচার অর্থাৎ সাহিত্যের শহর হিসাবে স্বীকৃতি পেয়েছে? ইউনেস্কো দ্বারা সিটি অফ লিটারেচার অর্থাৎ সাহিত্যের শহর হিসাবে স্বীকৃতি পেয়েছে কোচিকোড। কোচিকোড কোথাকার? কেরালার, কেরালার শহর। নেক্সট, কোন শহরে COP29 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? COP29, COP COP, COP, যার ফুল ফর্ম হলো কনফারেন্স অফ পার্টিজ। ওকে, তো কোন শহরে COP29 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে আজারবাইজানের বাকুতে, বাকু শহরে অনুষ্ঠিত হবে। বাকু কোথায়? আজারবাইজান। এছাড়া COP28 যে শীর্ষ সম্মেলন সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেটা অনুষ্ঠিত হয়েছিল দুবাইয়ে। কোথায়? সংযুক্ত আরব আমিরশাহির দুবাইয়ে। আর কপ যার ফুল ফর্ম হলো কনফারেন্স অফ পার্টিজ। নেক্সট, দেশের মধ্যে প্রথম রাজ্য কোনটি যেটা কাস্ট ইকোনমিক সার্ভে অর্থাৎ জাতিগত আর্থিক সমীক্ষা প্রকাশ করেছে? দেশের মধ্যে কোন রাজ্য প্রথম যেটা জাতিগত আর্থিক সমীক্ষা প্রকাশ করেছে? এটা করেছে বিহার। বিহার হলো প্রথম রাজ্য দেশের মধ্যে যারা জাতিগত আর্থিক সমীক্ষা প্রকাশ করেছে।
সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে Akhaura Agartala cross border rail link শুরু হয়েছে? আখৌড়া যেটা, সেটা কোথাকার কোন দেশের জায়গা? সেটা হলো বাংলাদেশ। তাহলে ভারত ও কোন দেশের মধ্যে? ভারত ও বাংলাদেশের মধ্যে আখৌড়া আগরতলা ক্রস বর্ডার যে রেল লিঙ্ক সেটা শুরু হয়েছে। আখৌড়া হলো বাংলাদেশে, আর আগরতলা তো আমাদের ভারতের ত্রিপুরাতে আগরতলা। সিল্কিয়ারা যে ট্যানেল সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিল্কিয়ারা ট্যানেল যেটা ভারতের ট্যানেল, ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উত্তরাখণ্ডে অবস্থিত। কারণ এই ট্যানেলটা একটা গুরুত্বপূর্ণ, কিছুদিন আগে এই ট্যানেলে 40 জন মতো লেবার আটকে পড়েছিল। ওকে, পরে তাদেরকে সফলভাবে রেস্কিউ করা হয়। নেক্সট, 2009 সালে পদ্মশ্রী পুরস্কার বিজয়ী লীলা ওমচেরি সম্প্রতি মারা গেছেন। তিনি কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত ছিলেন? তিনি ছিলেন শাস্ত্রীয় গায়িকা। শাস্ত্রীয় গায়িকা ছিলেন কে? লীলা ওমচেরি। তিনি সম্প্রতি মারা গেছেন এবং 2009 সালে তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছেন। নেক্সট, ফিফা বিশ্বকাপ 2034, ফিফা বিশ্বকাপ 2034 আয়োজন করবে কোন দেশ? 2034 সালে যে ফিফা বিশ্বকাপ হবে সেটা আয়োজন করবে কোন দেশ? সেটা আয়োজন করবে সৌদি আরব। ওকে, এছাড়া 2022 সালের যে ফিফা বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হয়েছিল কাতারে। বিশ্বকাপ জিতেছিল কে? আর্জেন্টিনা। 2026-এ যে ফিফা বিশ্বকাপ হবে সেটা আয়োজন করবে ইউএসএ, মেক্সিকো, কানাডা, এই তিনটি দেশ মিলে। 2030 সালের যে ফিফা বিশ্বকাপ সেটা আয়োজিত হবে Morocco, Portugal, Spain, Uruguay, Argentina, Paraguay, এতগুলো দেশ মিলে। এবং বিশ্বকাপ প্রথম শুরু হয়েছিল কত সালে? 1930 সালে। নেক্সট, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্সের 95তম সদস্য হয়েছে? সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্সের 95তম সদস্য হয়েছে? এটা হয়েছে চিলি। চিলি। এছাড়া ইন্টারন্যাশনাল এই যে সোলার অ্যালায়েন্স, এটা কত সালে স্থাপিত হয়েছিল? 2015 সালে। এর সদর দপ্তর কোথায়? হরিয়ানার গুরুগ্রাম। হরিয়ানার গুরুগ্রাম। কোন দেশের বিপক্ষে একদিবসীয় যে ক্রিকেটে বিরাট কোহলি তার 50তম সেঞ্চুরি করেছে? কিছুদিন আগে বিরাট কোহলি তার 50তম সেঞ্চুরি করে, সেটা বলছে কোন দেশের বিপক্ষে তিনি তার 50তম সেঞ্চুরিটি করেছেন? সেটা হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের সাথে খেলার সময়, মানে নিউজিল্যান্ডের হয়ে খেলার সময় তিনি তার 50তম যে সেঞ্চুরি সেটা করেছে। তো মুম্বাইয়ের এই যে খেলাটা 50তম সেঞ্চুরি বিরাট কোহলি যেদিন করে সেদিন খেলাটা নিউজিল্যান্ডের বিরুদ্ধে ছিল এবং সেই খেলাটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এছাড়া বিরাট কোহলি সচিন টেন্ডুলকারের 49তম রেকর্ড ভাঙে। এর আগে বিরাট কোহলির আগে কার রেকর্ড ছিল? সচিন টেন্ডুলকারের। কতগুলো সেঞ্চুরি রেকর্ড ছিল? 49। সে জায়গায় বিরাট কোহলির 50। সর্বাধিক সেঞ্চুরি কার? বিরাট কোহলি 50। সচিন টেন্ডুলকারের কত? 49। রোহিত শর্মার কত? 31। রিকি পন্টিংয়ের 30। তাহলে প্রথম হলো বিরাট কোহলি, দ্বিতীয় সচিন, তৃতীয় রোহিত শর্মা, চতুর্থ হলো রিকি পন্টিং। নেক্সট, বিরাট কোহলি পদ্মশ্রী পুরস্কার কত সালে পায়? 2017 সালে। অর্জুন পুরস্কার 2013 সালে। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2018 সালে। এছাড়া ICC male cricketer of the decade হয় 2011 থেকে 2020। নেক্সট, সম্প্রতি কোন স্টেডিয়ামে সচিন টেন্ডুলকারের মূর্তি স্থাপন করা হয়েছে? সম্প্রতি কোন স্টেডিয়ামে সচিন টেন্ডুলকারের মূর্তি স্থাপন করা হয়েছে? এটা করা হয়েছে ওয়াংখেড়ে স্টেডিয়াম। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায়? মুম্বাই। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সচিন টেন্ডুলকারের মূর্তি স্থাপন করা হয়েছে। সামাক্কা সারাক্কা কেন্দ্রীয় উপজাতি বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে প্রতিষ্ঠিত হবে? সামাক্কা সারাক্কা যে কেন্দ্রীয় উপজাতি বিশ্ববিদ্যালয় সেটা কোন রাজ্যে প্রতিষ্ঠিত হবে? এটা হবে তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে প্রতিষ্ঠিত হবে। সম্প্রতি কোন রাজ্যে সন্ত সিঙ্গাজির মেলার আয়োজন করা হয়েছিল? সন্ত সিঙ্গাজির মেলার আয়োজন করা হয়েছিল, এটা করা হয়েছিল মধ্যপ্রদেশে। সম্প্রতি প্রকাশিত ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হলো 7। নেক্সট, ভারতের বৃহত্তম দুধ উৎপাদনকারী রাজ্য কোনটি? বর্তমানে ভারতে 2023-এ ভারতের বৃহত্তম দুধ উৎপাদনকারী রাজ্য হয়েছে কোনটি? এটা হয়েছে Uttar Pradesh. Uttar Pradesh. Pranab my father a daughter remembers বইটি কে লিখেছেন? Pranab my father a daughter remembers বইটি কে লিখেছেন? এই বইটা লিখেছেন শর্মিষ্ঠা মুখার্জি। শর্মিষ্ঠা মুখার্জি। 37তম জাতীয় গেমসে পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? 37তম যে জাতীয় গেমস অনুষ্ঠিত হয়েছে 2023-এ, তো সেখানে বলা হয়েছে পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? প্রথম স্থান অধিকার করেছে মহারাষ্ট্র। আর এই যে 37তম জাতীয় গেমস কোথায় আয়োজিত হয়েছিল? গোয়াতে আয়োজিত হয়েছিল। গতবার যে 36তম জাতীয় গেমস 2022 সালে, সেটা কোথায় আয়োজিত হয়েছিল? সেটা হয়েছিল গুজরাট। সেটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? গুজরাটে। কততম? 36তম। কত সালে? 2022 সালে। এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2023-এ পদক তালিকায় ভারতের স্থান হলো, এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2023-এ পদক তালিকায় ভারতের স্থান হলো দ্বিতীয়। প্রথম স্থান অধিকার করেছে চীন, দ্বিতীয় স্থান অধিকার করেছে ভারত। ভারতের মোট যে পদক সেটা কত ছিল? 55, যার মধ্যে গোল্ড ছিল 21, সিলভার ছিল 21, ব্রোঞ্জ ছিল 13।
কোথায় আয়োজিত হয়েছিল এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ 2023? এটা আয়োজিত হয়েছিল দক্ষিণ কোরিয়ায়। নেক্সট, পঞ্চম খাদ্য নিরাপত্তার সূচক, খাদ্য নিরাপত্তার দিক থেকে যে ইন্ডেক্স 2023-এ, সেটা কোন রাজ্য শীর্ষে রয়েছে? খাদ্য নিরাপত্তার সূচক 2023-এ কোন রাজ্য শীর্ষে রয়েছে? সেটা হলো কেরালা, কেরালার রাজ্য শীর্ষে রয়েছে। পুসা 2090 কোন ফসলের একটি প্রকার? পুসা 2090 এটি কোন ফসলের একটি প্রকার? এটা হলো চাল, চালের। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2023-এ ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2023-এ ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক হলো 40। কতগুলো দেশের মধ্যে? 132টি দেশের মধ্যে। প্রথম স্থান সুইজারল্যান্ড, দ্বিতীয় সুইডেন। নেক্সট, দেশের প্রথম প্রতিবন্ধী ক্রীড়া কেন্দ্র অটল বিহারী বাজপেয়ী প্রতিবন্ধী ক্রীড়া কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অটল বিহারী বাজপেয়ী যে প্রতিবন্ধী ক্রীড়া কেন্দ্র সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। বর্ডার সিকিউরিটি অর্গানাইজেশনের নতুন ডাইরেক্টর জেনারেল হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? বর্ডার সিকিউরিটি অর্গানাইজেশনের যে নতুন ডাইরেক্টর জেনারেল সেটা কাকে নিযুক্ত করা হয়েছে? এটা নিযুক্ত করা হয়েছে লেফটেন্যান্ট জেনারেল রঘু শ্রীনিবাস, রঘু শ্রীনিবাসকে নিযুক্ত করা হয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে রামাগুন্ডম NTPC প্রকল্পের উদ্বোধন করেছেন? সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে রামাগুন্ডম NTPC প্রকল্পের উদ্বোধন করেছেন? এটা করেছেন তেলেঙ্গানা, তেলেঙ্গানাতে উদ্বোধন করেছেন। নেক্সট, সম্প্রতি ফিলিস্তিনি সন্ত্রাসী যে গোষ্ঠী হামাসের বিরুদ্ধে ইসরায়েল কোন অভিযান শুরু করেছে? সম্প্রতি ফিলিস্তিনি সন্ত্রাসী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে ইসরায়েল কোন অভিযান শুরু করেছে? এটা করেছে Operation Iron Sword, Operation Iron Sword. এছাড়া এই যে ইসরায়েল ও ফিলিস্তিন থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনার জন্য ভারত সরকার কোন অভিযান শুরু করেছে? ভারত সরকার করেছে অপারেশন অজয়। এছাড়া কিছুদিন আগে ইউক্রেন থেকে, মানে ইউক্রেন রাশিয়া যখন যুদ্ধ হয় তখন ইউক্রেন থেকে ভারতীয়দের আনার জন্য ভারত সরকার কোন অভিযান শুরু করেছিল? সেক্ষেত্রে হবে operation Ganga. Next, ICC one day বিশ্বকাপে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা খেলোয়াড়কে? আইসিসি ওয়ানডে বিশ্বকাপে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা খেলোয়াড় হলেন রোহিত শর্মা। রোহিত শর্মা আইসিসির যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে মোট কতগুলো সেঞ্চুরি আছে রোহিত শর্মা? 7। দ্বিতীয় স্থানে আছে সচিন টেন্ডুলকারের কতগুলো সেঞ্চুরি? 6। তৃতীয় কুমার সাঙ্গাকারা কতগুলো সেঞ্চুরি? 5। নেক্সট, সাফ চ্যাম্পিয়নশিপ 2023-এর খেতাব জিতেছে কোন দেশ? সাফ চ্যাম্পিয়নশিপ 2023-এর খেতাব জিতেছে কোন দেশ? এটা জিতেছে আমাদের ভারত। কাকে হারিয়ে? কুয়েতকে হারিয়ে। এবং এর আয়োজন কোথায় হয়েছিল? কর্ণাটকের বেঙ্গালুরুতে। সাফ চ্যাম্পিয়নশিপ 2023-এ ভারতের ক্যাপ্টেন কে ছিল? Sunil Chhetri. Next, global peace index 2023-এ ভারতের স্থান হলো। গ্লোবাল পিস ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান হলো, ভারতের স্থান হলো 126। কতগুলো দেশের মধ্যে? 163 দেশের মধ্যে। এছাড়া প্রথম স্থান অধিকার করেছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থান অধিকার করেছে ডেনমার্ক, আর একদম শেষ স্থান অর্থাৎ 163তম স্থান যেটা, সেটা অধিকার করেছে আফগানিস্তান। ভারতের প্রথম পুলিশ ড্রোন ইউনিট কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ভারতের প্রথম যে পুলিশ ড্রোন ইউনিট কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? এটা হয়েছে চেন্নাই, চেন্নাইয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2023-এ পদক তালিকায় ভারত কোন স্থান অধিকার করেছে? ভারত কোন স্থান অধিকার করেছে? এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2023-এর পদক তালিকায় ভারত স্থান অধিকার করেছে তৃতীয়। ভারতের যে মোট পদক সেটা হলো 27, তার মধ্যে গোল্ড 6, সিলভার 12, ব্রঞ্জ 9। প্রথম হয়েছে কে? জাপান। জাপানের যে পদক সংখ্যা সেটা হলো 37। দ্বিতীয় স্থান অধিকার করেছে চীন। এটার আয়োজন কোথায় হয়েছিল? অর্থাৎ এশিয়ান চ্যাম্পিয়নশিপ অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, এটা আয়োজিত হয়েছিল থাইল্যান্ডের ব্যাংককে। নেক্সট, বিশ্বের সবচেয়ে কম বয়সী ব্যক্তি যিনি নর্থ চ্যানেল পার হয়েছেন। বিশ্বের সবচেয়ে কম বয়সী ব্যক্তি যিনি নর্থ চ্যানেল পার হয়েছেন তিনি হলেন অংশুমান ঝিংরান। অংশুমান ঝিংরান। নেক্সট, কোন রাজ্যে হরেলা উৎসব পালিত হয়? কোন রাজ্যে হরেলা উৎসব পালিত হয়? এটা পালিত হয় উত্তরাখণ্ড, এবং এটা একটা ফসল কাটার উৎসব। তো এই ছিল 2023 সালের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।